আলাদা দিনে নির্বাচন ও গণভোটের প্রয়োজন হলে সেটি হবে চ্যালেঞ্জের। তাই চ্যালেঞ্জ হলেও নির্বাচন কমিশনকে একই দিনে নির্বাচন আর গণভোট করতে হবে এবং এটি যৌক্তিক বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে এসব কথা জানান তিনি। নির্বাচনের বাজেট প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, তফসিল ঘোষণার পর ইসির চাহিদার ভিত্তিতে বাজেট বরাদ্দ দেওয়া হবে। এই বাজেটের সাথে অনেক কিছুই জড়িত, তাই বাজেট বৃদ্ধি কিংবা কমার ব্যাপারে এখনই কিছু বলা যাচ্ছে না। তবে গণভোট ও নির্বাচন একসাথে করা হলে এতে খরচ বাড়ার ইঙ্গিত দেন তিনি। দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের বাজেট নিয়ে বলেন, এই ডিসেম্বরে বাজেট রিজার্ভ হবে, সেটি আগামী জানুয়ারিতে রেডি করে রাখা হবে যেন পরবর্তী সরকার সেই অনুযায়ী কাজ করতে পারে। আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাদ্দের ভিত্তিতে স্পর্শকাতর ভোট কেন্দ্রগুলোতে বডি ওর্ন ক্যামেরা দেয়া হবে। যথেষ্ট সাশ্রয়ী মূল্যে বডি ওর্ন ক্যামেরা কেনা হবে বলেও সভায় সিদ্ধান্ত হয়। এছাড়া সভায় চাল আমদানির ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে বলেও জানান তিনি।
কন্টিনজেন্সি খরচ থাকতে পারে, তাই না? ইমার্জেন্সি খরচ থাকতে পারে, সেটা তো মিট করা যাবে, সেটা তাদেরও কিছু ফান্ড আছে ফাইন্যান্স মিনিস্ট্রি। অতএব নির্বাচনের ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই। বডি ক্যামেরাটা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বডি ক্যামেরা যেটা হবে সেটা ঠিক এখানে পারচেজ কমিটি এসে ওরা একটা ডিসিশন হয়েছে, ওদের যে রেসপেক্টিভ যে এজেন্সি আছে ওদেরকে আমরা বলে দিয়েছি বাজেট যেটা আছে ওটা আপনারা ব্যবহার করেন এবং সেটা অ্যাপ্রুভ দেবে, ওরা ওদের নিজস্ব মানে স্বচ্ছ পদ্ধতিতে ওরা প্রকিউর করবে।